হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে গাছটি চেনার চেষ্টা করুন। এটি একটি একবর্ষজীবী খাড়াবিরুৎ জাতীয় উদ্ভিদ। এই গাছের কাণ্ড কণ্টকময়। এই গাছ দেড় দু ফুট উঁচু হয়, তবে জায়গা বিশেষ তিন থেকে চার ফুট উঁচু হতে দেখা যায়। এই গাছে প্রথম দিকে কোনো কাঁটা থাকে না, অর্থাৎ বর্ষাকালে যখন এই গাছগুলি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় তখন এই গাছে কোনো কাঁটা দেখা যায় না। তবে বর্ষার শেষে এই গাছের কাণ্ডে পাতার গোড়া থেকে কাঁটা বের হয়। এই গাছগুলিকে হিন্দিতে অনেকে তালমাকনা বলে থাকেন এবং ইংরেজিতে বলেন মাস বারবেল, সংস্কৃতিতে বলে কোকিলাক্ষ। এই গাছ বাংলাদেশ এবং ভারত ছাড়াও নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কাতে দেখতে পাওয়া যায়। এই গাছগুলি বিশেষ করে বর্ষাকালে পুকুর ডোবার পাশে, মাঠে, খাল বিলে প্রচুর পরিমাণে হয়ে থাকে। শীতকালে এই গাছগুলি ধীরে ধীরে মারা যায় এবং বর্ষার শুরুতে সে মাটির নিচে থাকা গোড়া থেকে পুনরায় নতুন গাছ জন্মায় এবং অল্প দিনেই চারিদিকে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বিস্তার করে। এই গাছটির নাম কুলেখাড়া গাছ, তবে অনেকেই এগুলিকে কুলকে শাকের গাছ নামে চেনে। এই গাছে বেগুনি রঙের ফুল হয়। এই গাছের সমস্ত অংশ আয়ুর্বেদ চিকিৎসায় বিভিন্ন রোগের ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। এই গাছের বিভিন্ন অংশের ব্যবহারে তিনশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই গাছের কোন অংশ কিভাবে ব্যবহার করে কোন রোগ সারানো যায়। এক, শরীরে রক্তশূন্যতা দূরীকরণে। এই গাছে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে এটি আমাদের শরীরে লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি করে। যারা অ্যানিমিয়া বা রক্তস্বল্পতায় ভুগছেন তাদের জন্য এ গাছটি আদর্শ ভেষজ দাওয়াই। এই গাছের পাতা আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে, সেই সাথে অ্যানিমিয়া প্রতিরোধে সক্ষম, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন।
তার জন্য প্রথমে এই গাছের দশ থেকে পনেরোটি তাজা থেকে পাতা তুলে নেবেন। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এক কাপ জলের সাথে সেদ্ধ করবেন। পাতা সেদ্ধ হয়ে গেলে সব সহ খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে খালি পেটে। এভাবে এক মাস এটি খেতে হবে। এর ফলে দেহে রক্ত শূন্যতা কেটে যাবে, দেহে প্রচুর পরিমাণে নতুন রক্ত তৈরি হবে। দুই, হজম শক্তি বৃদ্ধি করতে। যে সকল মানুষদের সবসময় পেটে গ্যাস অম্বল লেগেই থাকে তাদের জন্য এই গাছ খুবই উপকারী। এই গাছের ব্যবহারে হজম শক্তি বহুগুণ বৃদ্ধি পাবে, যার ফলে একটুতেই গ্যাস অম্বল বদহজম হবে না। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু তাজা পাতা তুলে নেবেন। তারপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে রোদে রেখে পাতাগুলিকে খুব ভালো করে শুকনো করে নেবেন। তারপর শুকনো পাতাগুলিকে মিহিভাবে গুঁড়ো করে চূর্ণ করে নেবেন। তারপরে কোনো কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে একবার এবং সন্ধ্যায় একবার। তার জন্য হাফ চামচ চূর্ণ মুখে নিয়ে এক গ্লাস জল খেয়ে নেবেন। এভাবে একটানা দু সপ্তাহ ইহা সেবনে হজম শক্তি বহুগুণ বৃদ্ধি পাবে এবং গ্যাস অম্বল বদহজম থেকে রেহাই মিলবে। আপনি চাইলে এই চূর্ণ বাড়িতে তৈরি না করে মেডিকেল স্টোর থেকেও কিনে নিতে পারেন, কারণ এই চূর্ণ আজকাল বাজারে কিনতে পাওয়া যায়। তিন, সহবাসের ক্ষমতা বৃদ্ধির জন্য। যে সকল পুরুষদের বেশি সময় ধরে সহবাস করার শক্তি নেই, অল্পক্ষণের মধ্যেই বীর্যপাত হয়ে যায় কিংবা মিলন শুরুর আগে পুরুষাঙ্গ শক্ত হয় না, তাদের জন্য এই গাছ অত্যন্ত কার্যকর। এই গাছের ব্যবহারে দ্রুত বীর্যপাত বন্ধ হবে, বহু সময় ধরে সহবাসে লিপ্ত থাকা যাবে, বীর্যের গুণগত মান অনেক উন্নত হবে। তার জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দশটি এই গাছের এক আঙ্গুল সাইজের ডগ বা ডোগা তুলে নেবেন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাটায় পিষে থেতো করে নেবেন। থেতো করা হয়ে গেলে ওটির সাথে দু চামচ মধু দিয়ে খেয়ে নেবেন। এটি খেতে হবে সকালে একবার খালি পেটে। এভাবে একটানা এক থেকে দেড় মাস এটি সেবন করবেন।
আর তারপরে বুঝতে পারবেন আপনার অদ্ভুত পরিবর্তন। চার, দুর্বল হাড় মজবুত করার জন্য। যাদের শরীরের হাড় খুবই দুর্বল, সবসময় হাতে পায়ে ব্যথা হয়, ভারী জিনিস তুলতে অসুবিধা হয়, তাদের এই সমস্যার সমাধান হবে এই গাছের ব্যবহারে। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু মূল অর্থাৎ শিকড় তুলে নেবেন। তারপর শিকড়গুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেটে নেবেন। তারপর ওটি নিয়ে এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে দিয়ে খেয়ে নেবেন। এটি খেতে হবে একটানা তিন মাস। পাঁচ, কোষ্ঠকাঠিন্য নিরাময়। যাদের প্রতিদিন সকালে পেট পরিষ্কার হয় না, অর্থাৎ দুদিন তিন দিন ছাড়া ছাড়া পায়খানা হয় এবং পেট সম্পূর্ণ ক্লিয়ার হয় না, তাদের জন্য এই গাছ খুবই চমৎকার রেজাল্ট দেয়। এই গাছের ব্যবহারে নিত্যদিন কোষ্ঠ পরিষ্কার হয়ে যাবে এবং পেটে জমে থাকা সমস্ত দীর্ঘদিনের পুরনো মল সহজভাবে বেরিয়ে যাবে। তার জন্য প্রতিদিন এই কাজগুলি রান্না করে ঝোল বানিয়ে খেতে হবে টানা এক মাস। ছয়, লিভার পরিষ্কার করার জন্য। লিভার পরিষ্কার করতে চাইলে প্রতিদিন সকালে খালি পেটে এই গাছের দুটি করে ডগা তুলে নেবেন। তারপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কাঁচা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এভাবে নিত্যদিন সকালে খালি পেটে এই কাজটি করতে পারলে লিভার সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। সাত, মহিলাদের স্তনের সৌন্দর্য বৃদ্ধির জন্য। যে সকল মহিলাদের বুকের সৌন্দর্য কমে গেছে, অর্থাৎ স্তন ঝুলে গেছে, তাদের জন্য এ গাছের ব্যবহারে চমৎকার রেজাল্ট পাওয়া যায়। এই গাছের ব্যবহারে চুপসে যাওয়া ঝুলে থাকা স্তন টাইট হয়ে সামনের দিকে সোজা হতে শুরু করবে। তার জন্য স্নানের আগে প্রথমে এ গাছের পাতা সমেত কাণ্ড তুলে নেবেন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে থেতো করবেন। তারপর ওখান থেকে তিন চামচ রস বের করে ওটির সাথে দু চামচ অলিভ অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন।
তারপর শুয়ে থাকা অবস্থায় অল্প অল্প নিয়ে স্তনের উপর পাঁচ মিনিট করে ম্যাসেজ করুন। ম্যাসেজ হয়ে গেলে স্নান করে ধুয়ে নেবেন। এভাবে সপ্তাহে তিন থেকে চারবার এই কাজটি করবেন। এর ফলে ঝুলে যাওয়া স্তনের সৌন্দর্য একশো গুণ বেড়ে যাবে। আট, পাতলা পায়খানা সারাতে। হঠাৎ পাতলা পায়খানা শুরু হলে বা ডায়রিয়া হলে এই গাছের ব্যবহারে পেট সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে। তার জন্য এই গাছের বেশ কিছু পাতা তুলে নেবেন। তারপর থেতো করে এক চামচ রস বের করে খেয়ে নেবেন। এভাবে দিনে দু থেকে তিনবার করে এক সপ্তাহ এটি খাবেন। এর ফলে পাতলা পায়খানা এবং ডায়রিয়া সেরে গিয়ে পেটের গণ্ডগোল সেরে যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।